যারা ব্যবসায়ী ভাবছেন জমজম রেডিমেড থ্রি পিস নেবেন, তাদের জন্য ভিডিওটা খুব জমজমাট হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা করেন। দেখেন ফুল অল ওভার কাজ করা, আরি কাজ করা, একদম 5.5 হাত ওড়না হবে। একদম জামাটা খুব সুন্দর ইউনিক স্টাইল, আর সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর হবে, তাই না? প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে। একেবারে রিজনেবল প্রাইসে সেল করতে পারবেন, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করবেন ভাবছেন, তাদের জন্য ভিডিওটা। তো সবার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে কিন্তু আমাদের এখানে ওয়ান পিস থেকে থ্রি পিস, টু পিস সব কিছু একটা মার্কেটে, ওখানে যা লাগে রেডিমেড আইটেম সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে। ওকে, হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের অনেক সুন্দর সুন্দর জমজম রেডিমেড থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজের থাকবে, 38 থেকে 44 46 যারা আছে সবাই পরতে পারবে। আমি দূর থেকে ক্যামেরাটা দেখাচ্ছি। অল ওভার কাজ করা কিন্তু থাকবে, সালোয়ার ওড়নাটা খুব সুন্দর আরি কাজ করা, আর সালোয়ারটাও খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি। জামার ব্যাক পোর্শনগুলো খুব সুন্দর হবে, ব্যাক পোর্শনটাও আমি দেখাই দিচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, কালার থাকবে আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকবে। যারা সেল করতে চাচ্ছেন যে কোথা থেকে সবচেয়ে কম দামে নিয়ে সেল করতে পারি, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই জমজমাট হবে। আজকে দেখেন খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু হাফ করে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জায়গা নিচ্ছে না, হাফ ওড়নাটা ধরা হয়েছে। প্রত্যেকটা ওড়না সালোয়ার কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে। দীর্ঘ 9 বছর কিন্তু আমরা ছিলাম বাড্ডাতে, সবাই জানেন দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার, শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য, কারণ ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে চলে আসে, আমরা যেখানেই থাকি না কেন চলে আসে। আর ঢাকার বাইরে যারা আছে তারা অনেকেই বাড্ডাতে যেতে অনেকটা সমস্যা বোধ করে যে একটু ভিতরে, শুধু তাদের জন্যই আমাদের এই প্ল্যাটফর্মটা, আপনারা চলে আসবেন আমাদের এখানে। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আমাদের boutique three piece, party three piece, party dress, party gown, বাচ্চাদের পার্টি ড্রেস, নর্মাল ড্রেস সব কিছু কিন্তু পেয়ে যাবেন। টোটালি 5টা কারখানার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানের আপনারা জানেন, আমি এই কথাটা বলার দরকার না, তারপরে বলি, 5 জনের অনার এই সেক্টরটা চলে। সেই ক্ষেত্রে একদম 280 টাকা থেকে শুরু করে আমাদের কাছে প্রায় 4000 টাকার ড্রেস অবধি কিন্তু পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন একদম চলে আসবেন। আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে হলে। আর এগুলোর হোলসেল প্রাইসটাও আমি আপনাদের বলে দিচ্ছি, ভীষণ ভীষণ ধামাকা প্রাইসে কিন্তু এগুলো পাবেন। আপনারা জানেন শুরু থেকে, এটার জন্ম থেকে কিন্তু আমরা সেল করছি 790 টাকা করে। বিশেষ ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে। এত সুন্দর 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 থ্রি পিসগুলো। আর এগুলো অবশ্যই ছয়টা নিলে পাইকারি পাবেন। আপনারা জানেন ছয়টা একটা সেট হয়, কারণ এটা তিনটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। দুই সেট মাল নিলে কিংবা আপনারা এভারেজ যত ডিজাইন দেখছেন এভারেজ আপনারা 6 পিস নিলে কিন্তু এই প্রোডাক্টগুলো এই প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 750 টাকায়। 750 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে সেল করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখা যাচ্ছে আপনারা 1000 টাকার উপরে সেল করতে পারবেন। তো যে যেখানে বসে আছেন সেইখান থেকে আপনারা ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন ব্যবসায়ী ভাইদের কাছে। যেহেতু এটা পাইকারি পেজ, এখানে আমাদের বান্ডেল ছাড়া কোনো প্রোডাক্ট যায় না, একটা বান্ডেল মেনটেন করতে হয়। যারা পাইকারি সেলার, যারা সেল করেন পাইকারি কিংবা শোরুমে, তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হচ্ছে। আজকে কিন্তু যা দেখাচ্ছি সম্পূর্ণ জমজমের উপরে কালেকশন দেখাচ্ছি। আপনারা চলে আসলে আরো বুটিক্স কালেকশন আছে, সেগুলো দেখতে পারবেন। আমাদের কালেকশন 720 টাকা থেকে শুরু, এটা 750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আমরা খুব দিয়েছি, অনলাইনের আপুরা কিন্তু খুব সেল করেছে, অফলাইনেও সেল করেছে। আপনারাও যদি সেল করতে পারেন চলে আসতে পারেন। তো এটার কিন্তু যেই ড্রেসগুলো আজকে দেখাচ্ছি সেগুলো কিন্তু হচ্ছে সালোয়ারগুলো হচ্ছে সালোয়ার আর জামা হচ্ছে একই ম্যাটেরিয়ালের, আর ওড়নাটা কিন্তু সুতি থাকবে। ওকে, তো এগুলো কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের উপরে স্টিজি, মানে টান দিলে একটু বড় হয় সিল্ক, একটু গর্জেস পাকিস্তানি লুকে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সেল করতে পারবেন, খুবই কমফোর্টেবল। আর যারা নিতে চাচ্ছেন 6 পিস নিলে পাইকারি পাবেন, তার উপরে আপনারা 600 পিসও নিতে পারেন। আপনারা যদি কোনো ড্রেস অর্ডার করতে চান, বানাতে চান আপনাদের ব্র্যান্ড শপ দিয়ে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টপস কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, যারা দেশের বাইরে দেখছেন, তারা কিন্তু দেশের বাইরেও আমাদের অনেক প্রোডাক্ট যায়, তারা কিন্তু দেখা যায় একটু বড় সাইজের প্রোডাক্টগুলো নেয়, বিশেষ করে তারা অর্ডার করে, তাদের যেই অর্ডারগুলো তারা করে আমরা কিন্তু ওগুলো প্রস্তুত করি। আপনারা যদি কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে তৈরি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আমাদের ঠিকানাটা আবারও দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনেই চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা মেয়েদের, বিশেষ করে রমণীদের কিন্তু এগুলো সবচেয়ে ভালো পছন্দ করবে এবং মানাবে। প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড়, যারা নামাজি হিসাবে পড়তে চায় তারাও কিন্তু পড়তে পারবে। তো আপনারা কিন্তু দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 6 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। মাত্র 6 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন 6 পিস, তার উপরে যার যতটুকু কোয়ান্টিটি প্রয়োজন হয় সে ততটুকু কোয়ান্টিটি নিয়ে আপনারা সেল করতে পারেন। সর্বনিম্ন 6 পিস, তারপরে 600 পিস। এছাড়া যারা বুটিক থ্রি পিস নিতে চাচ্ছেন এবং পার্টি থ্রি পিস দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু সবাই আমাদের এখানে চলে আসবেন। এখানে আসলে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।